হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। সকলকে জানাই গুড মর্নিং। আমি অপর্ণা, আমার ডেইলি ব্লগে তোমাদের অসংখ্য স্বাগত। তো আজ হচ্ছে শুক্রবার। অনেক দিন পর তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করছি। অনেক দিন হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে, প্রায় 5-6 বছর হয়ে গেছে দীঘা যাওয়া হয় না। তো ঘুরতে এদিক ওদিক টুকটাক যাওয়াই হয়, কিন্তু দীঘাটা যাওয়া হচ্ছে না। তো ফাইনালি আমাদের প্ল্যান হলো যে দীঘা যাব। তো দীঘা তো গেছি, তো অনেকবার বাসে গেছি, ট্রেনে গেছি, কিন্তু বাইকে যাওয়া এই ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা। তো তোমার সাথে সেটাই শেয়ার করব। তো আজকে যাব, আজকে যাব না, যাব কালকে। আজকে জামা প্যান্টটা গোছাবো, মাথায় শ্যাম্পু করবো। তো চলো আজকে আর বেশি দেরি করব না, কেননা বাইরে জল আছে আর সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি। কালকে বেরোবো ওই সকাল 7টার সময়। তা আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো আজকে ব্যাগপত্র গোছাবো, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর কালকে যাব, অবশ্যই তোমাদের সাথে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বোনটার অবশ্যই পাশে থেকো। তো চলো।
সকালবেলা চান টান করে বাবার মাথায় ফুল বেলপাতা দিয়ে সকালে টিফিন করতে বসে গেছি। কালকে ছিল নানপুরি আর তার সাথে ছিল আলুর দম। দারুণ খেতে হয়েছিল, কিন্তু কালকে রাত্রিরে খেতে পারিনি, কেননা কালকে রাত্রিরে খুবই শরীরটা খারাপ লাগছিল আর খাইনি। তাই আজকে বসে পড়েছি কালকের খাবার নিয়ে টিফিন। সকালবেলা টিফিন করছি লুচি আলুর দম। আজকে রান্না হবে, আজকে হবে ডিমের ঝোল আর ভাত। তো মা বলছিল ডিমের একটা কি রান্না করবে, তো কি করবে জানি না, মা করবে সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব কোনো দিন। তো চলো আজকে খেয়ে নিই সকালে টিফিন, আর তারপরে খেয়ে দিয়েই ব্যাগ প্যাকিং করতে হবে কালকের জন্যে। তো লুচি আর আলুর দমটা খেয়ে তার সাথে আজকে করেছিলাম হাফ বয়েল ডিম, কিন্তু হাফ বয়েল ডিমটা এরমভাবে ফেটে যাবে বুঝতে পারিনি। ফেটে গিয়ে পুরো জলটা দেখো পুরো ডিমের সাথে পুরো সাদা হয়ে গেছে আর পুরো ফেটে গেছে। তো ছাড়িয়ে নিয়ে এক হাতে মোবাইল আর এক হাতে ডিম ছাড়াতে পারছিলাম না। তো ছাড়িয়ে নেওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, রান্না করতে যাব। তো ভাত বসাবো এরপরে। ডিমটা ছাড়ানো হয়ে গেছে, আমি এখানে ভাত বসিয়েছি। তো ভাতটাও টুকটুক করে ফুটতে শুরু করে দিয়েছে। আর এপাশে মা রান্না করেছে, তোমাদেরকে দেখাই। ডিমটা পুরোই হাফ বয়েলের মতন সিদ্ধ, মানে নুন পেঁয়াজ হলুদ দিয়ে টিফিন বক্সে সিদ্ধ, মানে হাফ বয়েল মতন করে ওটাকে তেলে ভেজে রান্না করেছে। আর এখানে আছে চালতার চাটনি, আর তার সাথে রয়েছে কচু বেগুন মূলো দিয়ে একটা তরকারি হয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে সকালে। আজকে এই রান্না হচ্ছে। আর এই রেসিপিটা আজকে নতুন, আমি প্রথমবার মা যে ডিমের তরকারিটা করেছে ওটা আজকে টেস্ট করব, জানি না। আর আজকে যে কালকের জন্য আমি এখানে জামা কাপড় বের করে নিয়েছি। এখানে আমার রয়েছে, এখানে মেয়ের বাবার রয়েছে, মেয়েরও জামা কাপড় নিয়ে নিয়েছি। আর ওই কাঁধ ব্যাগটার মধ্যে নেব রেনকোট, এই রেনকোটটা এই ব্যাগটার মধ্যে নেব। সব আপাতত গোছানো হয়ে গেছে, শুধু ব্যাগে ভরবো আর তার সাথে রেনকোটটা বাকি আছে। এবার বড় ব্যাগটা নামিয়ে নিই। বড় ব্যাগটা নামিয়ে এই ব্যাগটার মধ্যে আমি সব জিনিসপত্রগুলো ভরবো। তো আজকে এই জিনিসপত্রগুলো ভরে নিই, তারপরে কালকে সকালে তোমাদের সাথে বেরিয়ে দেখা হবে। আর আজকে সন্ধ্যেবেলা একটু বেরোবো, তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি আর এখন যাব হচ্ছে একটু জুতো সেলাই করতে। তো সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেছে আমার, সন্ধ্যেবাতি দিয়ে এখন যাব জুতোটা সেলাই করতে। আর জুতোটা সেলাই না করলে কালকে সকালবেলা বেরোলে অত সকালে তো দোকান খোলা পাবো না, যার কারণে এখন গিয়ে সেলাইটা করে আনছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকের জন্য আমি তো খুবই এক্সাইটেড হয়ে রয়েছি। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।